একটু খাওয়া।
এ দেখো, সরল মুনাফার যে অঙ্কগুলো আছে, ঠিক আছে, সরল মুনাফার অঙ্কগুলো তোমরা খুব সহজেই পারবে তখন যখন তোমরা চারটি সূত্র মনে রাখবে। কি বলতো? চারটি সূত্র মনে রাখবে। সরল মুনাফা অঙ্কের ক্ষেত্রে চারটি সূত্র দরকার।
হ্যাঁ স্যার।
কয়টি সূত্র?
চারটি।
চারটি সূত্র দরকার।
চারটি।
আজ আমি তোমাদেরকে চারটি সূত্রই করে দেখাবো, ঠিক আছে? চারটি সূত্র কিভাবে করতে হয় সেটি করে দেখাবো, সহজভাবে কিভাবে মনে রাখতে হবে সেই চারটি সূত্র মনে রাখার কৌশল। দেখো, তাহলে সরল মুনাফার অঙ্কগুলো সাধারণত চারটি অংশ, চারটি অংশ, কয়টি অংশ?
চারটি।
চারটি অংশ।
চারটি অংশ।
এক নম্বর হলো দেখো আসল, আসল, তারপরে লিখবো যেটি সেটি হচ্ছে মুনাফা, মুনাফার হার, মুনাফার হার, এরপরে কি বলতো সময়।
সময়।
তাহলে এই চারটি অংশ থাকবে, কি বলতো এই চারটি অংশ থাকবে, ঠিক আছে?
চার।
আসল থাকবে, মুনাফা থাকবে, মুনাফার হার আর সময়। সরল মুনাফা অঙ্কের ক্ষেত্রে এই চারটি অংশ অঙ্কগুলোতে থাকবে। এই চারটি অংশের মধ্যে তিনটি অংশ দেওয়া থাকবে, একটি দেওয়া থাকবে না। চারটি অংশের মধ্যে কি বলতো তিনটি অংশ দেওয়া থাকবে, একটি দেওয়া থাকবে না।
তিনটি দেওয়া থাকবে, একটি থাকবে না।
যেটি দেওয়া থাকবে না সেটি তোমাদের বের করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
যেটি দেওয়া থাকবে না সেটি তোমাদের কি করতে হবে?
বের করতে।
বের করতে হবে।
বের করতে হবে। আমরা ধরে নিলাম যে এই চারটে অংশের মধ্যে মুনাফা আছে, মুনাফার হার আছে, সময় আছে, তাহলে আসল নেই। কি নেই বলতো?
আসল নেই।
আসল নেই।
আসল নেই। যদি আসল থাকে, মুনাফার হার থাকে, সময় থাকে, তাহলে মুনাফা নেই।
নেই।
যদি আসল মুনাফার সময় থাকে, মুনাফার হার নেই।
নেই।
আবার দেখো আসল মুনাফা মুনাফার হার আছে, কিন্তু তাহলে সময় নেই, ঠিক আছে?
সময় নেই।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
চারটার মধ্যে একটা নাই নাই নাকি? এরপরে দেখো, তাহলে আমরা জানি আসল সমান সমান কি কি? আসল সমান লিখবো মুনাফা গুণন একশো। মুনাফা গুণন কি বলতো?
একশো।
একশো।
একশো। তাহলে মুনাফা লিখলাম গুণন একশো, আবার নিচে কি লিখবো তাহলে মুনাফার বাদ আছে কি?
হ্যাঁ
মুনাফার হার, স্বপ্নীল, মুনাফার হার আর কি বাদ আছে?
হ্যাঁ স্যার। স্যার সময়।
সময় বসে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
মুনাফার হার আর সময়। তাহলে এই আসল যখন এখানে আসলো তখন এই মুনাফার সাথে একশো আর এখানে মুনাফার হার আর সময় চলে আসলো।
সময়।
এরপরে দেখো, মনে করো যে আমি সূত্র যেটি লিখবো সেটি হচ্ছে মুনাফার হার সম্পর্কে। কি লিখবো? মুনাফার হার। মনে করো মুনাফার হার বের করতে হবে, তখন এর যা আছে সব ঠিক থাকবে।
হ্যাঁ স্যার।
এখানে মুনাফার হার আছে জহুরুল ইসলাম, এই মুনাফার হারটা না থাকে তখন এখানে কি হবে?
জি স্যার।
এখানে কি ছিল প্রথমে?
স্যার আসল।
স্যার আসল।
আসল। তাহলে ওই আসলটা এখানে আসবে, ঠিক আছে? কারণ এই আসলটা যদি আমি না লিখি, মুনাফার হার আছে, মুনাফা আছে, একশো আছে, সময় আছে, তার মানে শুধু আসলটাই নাই, আসলটা বসে দিলাম। এরপরে দেখো, মনে করো এটাও আছে। এখন সময়, সময় সম্পর্কে সময়ের দরকার, তখন কি লিখবো?
সময়, এই যে এখানে সময় আছে, এখানে যদি সময় থাকে এখানে সময় থাকবে না, এই সময়টা এখানে উঠে যাবে।
হ্যাঁ স্যার। না
সময় উঠে গিয়ে কি নাই বলো তো?
স্যার, মুনাফার হার।
স্যার মুনাফার হার।
মুনাফার হারটা এখানে বসে দেবো, মুনাফার হার। তার মানে সময় সমান কি মুনাফা গুণন একশো, আসল গুণন মুনাফার হার।
হার।
সমস্যা আছে? খুব সহজে হয়ে যাচ্ছে না?
না স্যার। হ্যাঁ স্যার।
একটা যেটা এখানে থাকবে সেটা এখানে থাকবে না, খেয়াল করবে, এটা যেটা এখানে থাকবে সেটা এখানে থাকবে না, নিচে থাকবে না, নিচে থেকে উল্টা পাল্টা।
হ্যাঁ স্যার।
আর মুনাফার আসল, মুনাফার একশো উপরে থাকবে, ঠিক আছে?
থাকবেই।
তাহলে আসলের সূত্র, মুনাফার হারের সূত্র আর সময়ের সূত্র, এই তিনটা সূত্র কিন্তু সেম।
পেয়ে গিয়েছি আমরা।
তিনটা সূত্র কি বলতো?
সেম।
সেম। এই তিনটা সূত্র, এই তিনটা সূত্র কি তাহলে? এই তিনটা সূত্র শুধু অল্টারনেটিভ করতে হবে, অর্থাৎ এখানে যেটি থাকবে সেটি এখানে থাকবে না, এটা মনে রাখো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
এখানে যেটি থাকবে সেটি এখানে থাকবে না। আর উপরে মুনাফা গুণন একশো ক্ষমতা বলে থাকেই যাবে, ক্ষমতা বলে কি থাকেই যাবে।
হ্যাঁ স্যার। সব ঠিক থাকবে, থাকবেই যাবে।
এরপরে দেখো, কিন্তু ব্যতিক্রম শুধু মুনাফার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে?
মুনাফার ক্ষেত্রে।
মুনাফার ক্ষেত্রে। মুনাফা সমান, মুনাফা সমান লিখতে হবে আসল গুণন সময় গুণন মুনাফার, আসল গুণন সময় গুণন মুনাফার হার। আর নিচে কত বলতো? একশো। নিচে কত?
একশো।
একশো। আসল গুণন সময় গুণন মুনাফার হার, ঠিক আছে? আর নিচে কত? একশো। এটি হলো মুনাফার সূত্র। কিসের সূত্র?
মুনাফার সূত্র।
মুনাফা। তাহলে এই মুনাফার সূত্রটা ব্যতিক্রম। এছাড়া মুনাফা বাদে বাকি যে তিনটা আছে টিক দেওয়া আছে, এই তিনটা সূত্রের কি? এই তিনটা সূত্র সেম, যেটা এখানে যেটা এখানে থাকবে সেটা এখানে থাকবে না, যেটা এখানে থাকবে সেটা এখানে থাকবে না।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তোমরা যদি এই ভিডিওটি বাসায় গিয়েও দেখতে চাও তাহলে অবশ্যই কি Rejuan Online Academy এই চ্যানেলে ঢুকে যাবে।